সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি সংবাদ। উনিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ মৎস্য অধিদপ্তরের তিনটি কর্মচারী সংগঠনের পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের লিফলেট বিতরণ কর্মসূচি পালন করা হয়। লিফলেট বিতরণ কর্মসূচিতে প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের ঢাকা মহানগর দক্ষিণের সদস্য সচিব বদরুল আলম সবুজ। বিশেষ অতিথি মৎস্য অধিদপ্তর তৃতীয় শ্রেণী সরকারি সমিতি সাধারণ সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম, মৎস্য অধিদপ্তর সংযুক্ত পরিষদের সাবেক মহাসচিব ও সমন্বয় পরিষদের কার্যকরী সভাপতি সেলিম ভূঁইয়া। আরও উপস্থিত ছিলেন বচসকস মৎস্য অধিদপ্তর ইউনিট কমিটির সাবেক সভাপতি মোহাম্মদ আমিনুল ইসলাম, সাধারণ সম্পাদক আব্দুল আওয়াল, গাড়ী চালক সমিতির সভাপতি মোহাম্মদ মোসলেম উদ্দিন ও সাধারণ সম্পাদক মোঃ বজলু রহমান সহ মৎস্য ভবনের অসংখ্য কর্মচারী। ঢাকা দক্ষিণ শ্রমিক দলের সদস্য সচিব বদরুল আলম সবুজের নেতৃত্বে মৎস্য ভবনের বিভিন্ন তলায় লিফলেট বিতরণ করা হয় ও স্লোগানে স্লোগানে মুখরিত করা হয়। পরিশেষে মৎস্য অধিদপ্তরের নবনিযুক্ত মহাপরিচালক ডক্টর মোহাম্মদ আব্দুর রউফ মহোদয়কে শ্রমিক দলের পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছা জানানো হয়। এসপিএন বাংলা টিভি দেখুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। সাংবাদিক আজিজুল হক মিন্টুর প্রতিবেদন দেখুন, বক্তব্যে কি বলছে শুনুন।
প্রখ্যাত শ্রমিক নেতা, মৎস্য অধিদপ্তরের সাবেক সভাপতি জনাব সেলিম ভূঁইয়া, আরো উপস্থিত রয়েছেন মৎস্য অধিদপ্তরের সংগ্রামী সাবেক সভাপতি জনাব আমিনুল ইসলাম সহ মৎস্য অধিদপ্তরের বিপ্লবী নেতৃবৃন্দ এবং শ্রমিক দল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী নেতৃবৃন্দ এবং গণপূর্ত কর্মচারী ইউনিয়নের বিপ্লবী সভাপতি জনাব জসিমউদ্দিন সহ সকল ইউনিট এবং ওয়ার্ডের নেতৃবৃন্দকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী বন্ধুগণ, সর্বপ্রথম আজকের এই দিনে বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আমাদের প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি এবং এই মহান স্বাধীনতা যুদ্ধে যারা শহীদ হয়েছে আজকে এই বিজয়ের দিনে তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি এবং স্বৈরাচার শেখ হাসিনা সরকার পতনে এই বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র শ্রমিক জনতা যে সকল সহকর্মীবৃন্দ শহীদ হয়েছেন তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা এখনো অসুস্থ হয়ে আছেন তাদের সুস্থতা কামনা করছি। সংগ্রামী বন্ধুগণ, আমরা আরো স্মরণ করছি আমাদের প্রিয় নেত্রী, আপসহীন নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে, খালেদা জিয়ার সুস্থতা কামনা করছি এবং এই আন্দোলনে যে স্বৈরাচার সরকার বিরোধী আন্দোলনে যিনি আমাদেরকে সুদূর সে লন্ডন থেকে সবসময় নেতৃত্ব দিয়ে আন্দোলনকে গতিশীল বেগবান করে এই স্বৈরাচার শেখ হাসিনাকে পতন করিয়েছেন, আমাদের সেই প্রিয় নেতা জনাব তারেক রহমানকে ধন্যবাদ জানাচ্ছি এবং তার সুস্থতা কামনা করছি। সংগ্রামী বন্ধুগণ, দীর্ঘদিন এই বৈষম্য বিরোধী আন্দোলন নিয়ে রাজপথে আমাদের অনেক সহকর্মী নির্যাতিত নিপীড়িত হয়েছে, আমাদের অনেক সহকর্মী বিভিন্ন অফিস আদালতে নির্যাতনের শিকার হয়েছে এবং রাস্তাঘাটে যেখানে আমাদের এই জাতীয়তাবাদী আদর্শ এবং সাধারণ জনগণ বাংলাদেশের যারা স্বাধীনতা এবং সার্বভৌমত্বের পক্ষে, সে সকল সহকর্মীবৃন্দ এই সরকারি নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে। শত চেষ্টা করেও এই স্বাধীনতা বিরোধী, এই সার্বভৌমত্ব বিরোধী স্বৈরাচারী সরকার এদেশে অবস্থান করতে পারেনি। আগামী দিনও এদেশে অনেক ষড়যন্ত্র চলছে, এই স্বাধীনতা নিয়ে এবং এই সার্বভৌমত্ব নিয়ে অনেক ষড়যন্ত্র চলছে। এই স্বৈরাচার শেখ হাসিনা এদেশ থেকে পালিয়ে গেছে, কিন্তু তার প্রেতাত্মারা এখনো বিভিন্ন দপ্তর অধিদপ্তরে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ জায়গা তারা অবস্থান নিয়ে আছে এবং সার্বক্ষণিক ষড়যন্ত্র করছে। আমাদেরকে সজাগ থাকতে হবে, আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধভাবে এই ষড়যন্ত্রকারীদের সকল ষড়যন্ত্র নস্যাৎ করে আমাদের এই বিজয়ের ধ্বনি যেন আমরা সবসময় ধারণ করতে পারি এবং সকলের মাঝে আমরা এই বিজয় যেন ছড়িয়ে দিতে পারি, আমাদের এই স্বাধীনতা এবং সার্বভৌমত্ব যেন রক্ষা করতে পারি, সেজন্য আমাদেরকে সবসময় সজাগ থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা এই মৎস্য অধিদপ্তরে আজকে আমাদের এই লিফলেট বিতরণ কর্মসূচি পালন করেছি। এখানে আমাদের যে সহকর্মীরা রয়েছে, আমিনুল ভাই, বিপি এবং আমাদের সেলিম ভুইয়া সহ এখানে আমাদের অনেক সহকর্মী বৃন্দ রয়েছে, তাদেরকে আজকে এই কর্মসূচি পালনের জন্য আমরা তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আমরা জানতে পেরেছি এখানে এসে যে আমাদের এই সহকর্মীরা দীর্ঘদিন এই বৈষম্য শিকার হয়ে আছেন। আমরা এখান আমরা এই মৎস্য অধিদপ্তরের কর্মকর্তা এবং কর্মচারীদের সাথে আলোচনা করেছি। আমরা কর্মকর্তাদেরকে বলেছি, যারা এই বৈষম্য শিকার হয়ে আছেন অতি সত্বর তাদের এই বৈষম্য নিরসন করতে হবে। আমরা বলতে চাই, যেখানে শ্রমিক কর্মচারীরা অবহেলিত হবে, শ্রমিকদের কর্মচারীদের স্বার্থ হানি হবে, আমাদের অধিকার হরণ হবে, ভোটাধিকার হরণ হবে, শ্রমিক কর্মচারীদের অধিকার হরণ হবে, সেখানে শ্রমিক কর্মচারীরা আন্দোলন সংগ্রাম গড়ে তুলবে। সেখানে হবে অবরোধ, সেখানে হবে আন্দোলন, সেখানে হবে আমাদের কর্মসূচি। সংগ্রামী বন্ধুগণ, আগামী দিনে যদি এই ধরনের কোনো অভিযোগ আমাদের কাছে আসে, শ্রমিক দল ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে সেটা শক্ত হাতে আমরা নিরসন করব, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য।
বৈষম্যের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
আওয়ামী লীগের দালালেরা দালালিয়ার করিস না, প্রশাসনের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, সবুজ ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
সংগ্রামী বন্ধুগণ, আমরা জানি গত পাঁচই আগস্টের পূর্বে বিভিন্ন দপ্তর অধিদপ্তর থেকে এই ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়েছেন এমন অনেক কর্মকর্তা কর্মচারী রয়েছেন। এখনো তারা যার যার স্ব স্ব স্থানে কর্মরত করে যাচ্ছে। আগামী দিনে আমরা এই মৎস্য অধিদপ্তরের নেতৃবৃন্দের কাছে আহ্বান করব, তারা যেন তাদের কর্মকাণ্ড থেকে বিরত থাকে এবং বৈষম্য ছাত্র বিরোধী আন্দোলনে যারা বিরোধিতা করেছে, এই ছাত্রদেরকে যারা আক্রমণ করেছে তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করার জন্য আমি শ্রমিক দল ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, আগামী দিনে সকলকে ঐক্যবদ্ধভাবে এই বর্তমান যে সরকার রয়েছেন এই সংস্কারের পক্ষে যে কাজ করে যাচ্ছেন, আমাদেরকে এই সরকারকে সহযোগিতা করতে হবে যেন এই রাষ্ট্র একটি সুন্দর রূপ নিতে পারে। আমাদের যে রাষ্ট্র কাঠামোর মেরামতের যে একত্রিশ দফা রয়েছে তা বাস্তবায়নে যেন সংগ্রাম সবাই আমরা কাজ করতে পারি, সেই দৃষ্টিকোণ থেকে আপনারা ঐক্যবদ্ধ হয়ে সেই কাজগুলো সমাপ্ত করবেন। সংগ্রামী বন্ধুগণ, আমি আরো বলতে চাই, আগামী দিনে আমরা যেখানে এই বৈষম্য শিকার হব সেখানে আমরা প্রতিরোধ গড়ে তুলব, সেখানে আমরা আন্দোলন করব, সেখানে আমাদের বিক্ষোভ হবে, সমাবেশ হবে, আমাদের প্রতিবাদ কর্মসূচি অব্যাহত থাকবে। আজকে আজকে মৎস্য অধিদপ্তরে আজকে মৎস্য অধিদপ্তরে আমাদের সংগ্রামী নেতা আমিনুলের নেতৃত্বে আমরা এখানে যে কার্যক্রম করেছি সেজন্য আমি ব্যক্তিগত পক্ষ থেকে এবং শ্রমিক দল ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে আমিনুল সহ আমিনুল ভাইয়ের যে লিপি সহ যারা রয়েছেন তাদের সকলকে আমি ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। শ্রমিক দল জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
মৎস্য অধিদপ্তরের নেতৃবৃন্দের মধ্যে আমিনুল ইসলাম, তারপরে আছেন জাহাঙ্গীর আলম, তারপরে আছেন মুসলিম, তারপরে আছেন আওয়াল, তারপরে আরো অনেক নেতৃবৃন্দ আছেন। আমি সবার নাম এই মুহূর্তে বলছি না। এখন আছে আমাদের আমাদের ভাতিজি লিপি আক্তার, ও প্রতিটা প্রোগ্রামই আমাদের সংগঠনের সাথে ছিল। আমাদের রানা এখানে আছেন, আমাদের অনেক পরিচিত ভাই এখানে আছেন, নাম বলতে গেলে অনেক সময় লাগবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা মৎস্য অধিদপ্তরের পক্ষ থেকে নেতৃবৃন্দ আমাদের মৎস্য ভবনের পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম জানাচ্ছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, জাতীয়তাবাদী শ্রমিক দলের এই একত্রিশ দফা কর্মসূচিকে বাস্তব বাস্তবে রূপ দেওয়ার জন্য আপনাদের সকলের সহযোগিতা চাচ্ছি এবং আগামী দিনে জাতীয়তাবাদী দলের আদর্শে যারা অনুসারী আছেন তাদেরকে ঐক্যবদ্ধভাবে দায়িত্ব পালন করার জন্য আহ্বান জানাবো।
এবং এবং এই জাতীয়তাবাদী শক্তিকে আরো যাতে বেগবান হয় এবং সুশৃঙ্খলভাবে আমরা দেশের দায়িত্ব পালন করতে পারি সেভাবে আপনারা সহযোগিতা করবেন। আমরা দেখতে পাচ্ছি এই মৎস্য অধিদপ্তর একটি পূর্ণাঙ্গ মৎস্য অধিদপ্তর। মৎস্য অধিদপ্তরের একজন মহাপরিচালক ছিল, গতকাল বিদায় হয়েছেন। আমি এই ব্যাপারে আর কিছু বলতে চাই না, শুধু বলতে চাই মৎস্য অধিদপ্তরের বিগত পনেরো থেকে ষোলো বছর যাবৎ এখানে একদল আওয়ামী ফেসিবাদী চক্রে কাছে দায়বদ্ধ, তারা বিভিন্ন চেয়ার আজকে বিশ থেকে পঁচিশ বছর যাবৎ, পনেরো থেকে বিশ বছর যাবৎ দখল করে আছে। তারা গুরুত্বপূর্ণ চেয়ারগুলিতে তারা এখনো অবস্থান করছে এবং এবং জাতীয়তাবাদী শক্তির জাতীয়তাবাদী আদর্শের যারা আছে তাদেরকে নিগৃহীত করছে। আমরা বলতে চাই এখন থেকে যারা দশ পনেরো ষোলো বছর যাবৎ একই চেয়ারে আছে তাদেরকে ওখান থেকে সরিয়ে মেধার ভিত্তিতে যারা প্রকৃতপক্ষে নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করে তাদেরকে এইসব চেয়ারে দেওয়ার জন্য। আমি আরো বলতে চাই, এইখানে লতিফ বিশ্বাস নামে একজন লতিফ বিশ্বাস নামে একজন লম্পট মন্ত্রী ছিল, লম্পট, তার কিছু অনুসারী নিয়োগ দিয়ে গেছেন। তারা এখানে মৎস্য অধিদপ্তরের বিভিন্ন পর্যায়ে তারা অরাজকতা কায়েম করছে। লতিফ বিশ্বাসের প্রেতাত্মা এখানে ভরে গেছে। এই মৎস্য অধিদপ্তরের এই আওয়ামী লীগের প্রেতাত্মা এবং লতিফ বিশ্বাসের দূষররা এখনো মৎস্য অধিদপ্তরের রাজত্ব কায়েম করছে। আপনাদেরকে বলতে চাই, তারা এখনো মৎস্য অধিদপ্তরের লোক আমাদের জাতীয়তাবাদী আদর্শের লোকগুলিকে বিভিন্নভাবে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, তাদেরকে কোনো দায়িত্ব দিচ্ছে না। একতরফাভাবে তারা এই মৎস্য অধিদপ্তর লুটপাট করে যাচ্ছে আজ থেকে পনেরো বিশ বছর যাবৎ। আমরা এই চক্রের অবসান চাই এবং নতুন মহাপরিচালক যিনি দায়িত্ব প্রায় দায়িত্ব পেয়েছেন গতকালকে, ওনার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের যারা দীর্ঘদিন একই চেয়ারে বসে রাম রাজত্ব কায়েম করেছে তাদেরকে ওইসব চেয়ার থেকে সরিয়ে নিরপেক্ষভাবে যারা দায়িত্ব পালন করবে তাদেরকে এইসব চেয়ারে বসান। আমাদের আমাদের আদর্শে বিশ্বাসী যারা দীর্ঘদিন কষ্ট করে বদলি করেছে, তারা বিভিন্ন মাঠ পর্যায়ে এতদিন কষ্ট করেছে, বহু কষ্ট করে তারা এখনো দূর দূরান্তে আছেন, তাদেরকে মৎস্য অধিদপ্তরে বদলি করে আনা হোক এবং জাতীয়তাবাদী আদর্শের লোককে মূল্যায়ন করা হোক। আমি এই বিষয়ে আর কিছু বলছি না। আমি আমাদের আজকে যিনি প্রধান অতিথি জাতীয়তাবাদী শ্রমিক দলের ঢাকা মহানগরের সদস্য সচিব বদরুল আলম সবুজ সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
তিনি আমাদের অফিসে আসছেন। তিনি বাংলাদেশ জাতীয় শ্রমিক দলের ঢাকা দক্ষিণের সদস্য সচিব এবং যারা আমাদের এই কর্মসূচিকে অগ্রগতির জন্য এবং স্বাগত জানানোর জন্য যে বিভিন্ন দপ্তর থেকে আসছেন, আমি তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই এবং এই সফল কর্মসূচি আপনারা সফল করেছেন, এজন্য আপনাদেরকে আমি আবার আপনার ধন্যবাদ জানাই। এবং আমার সাবেক সভাপতি তিনি ব্যাখ্যায়িতভাবে বলেছেন যে বাংলাদেশ আওয়ামী লীগের যে সমস্ত নির্যাতন আমরা শিকার এবং আমরা যারা অবরুদ্ধ এখনো, এই অবরুদ্ধ থেকে মুক্তি পাওয়ার জন্য বর্তমান নতুন ডিজিকে আহ্বান জানিয়েছেন। আমিও আশা করব আগামী দিন এই আমাদের এই যারা নিগৃহীত, আমরা নিষ্পেষিত, তাদেরকে আমাদের সঠিক বিচার করবেন এই প্রত্যাশা। এবং আমি আবারও সফল এবং এই সুন্দর এই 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 কর্মসূচিকে স্বাগত জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
শহীদ জিয়ার সৈনিকেরা যুগে যুগে জিতছে কারা? শহীদ জিয়ার সৈনিকেরা। আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। দালালিরা রাজপথ, রাজপথ রাজপথ। শহীদ জিয়ার স্মরণে ভয় করি না মরণে, শহীদ জিয়ার স্মরণে ভয় করি না মরণে। কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়। এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান্তরে। আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে, খুনি হাসিনা জবাব দে। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে। ফাঁসি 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 চাই, খুনি হাসিনা ফাঁসি চাই। বৈষম্যের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে।